Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা মেসেজ নিয়ে তোমাদের জন্য। চলো, আজকে যে মেসেজটা হচ্ছে সেটা ইউনিভার্সের কিছু মেসেজ তোমার জন্য, তোমার প্রেমজ জীবনের জন্য, তোমার ভালোবাসার জীবনের জন্য, ঠিক আছে? ইউনিভার্সের বার্তা, ইউনিভার্স তোমাকে তোমার ভালোবাসা সম্পর্কে কি মেসেজ দিতে চাইছে, তোমার ভালোবাসা সম্পর্কে কি বলতে চাইছে, বোঝাতে চাইছে, কি গাইড করতে চাইছে, সেই বিষয়েই মেসেজ থাকবে আজকে। হুম, চলো দেখে নিই ইউনিভার্সের কি মেসেজ আছে তোমার ভালোবাসার জীবনের জন্য। Thank you universe, thank you my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের আগামী প্রেমজ জীবনের জন্য কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। ভালোবাসার জীবনের জন্য কি মেসেজ, তোমার ভালোবাসা, তোমার সম্পর্কের পরিপূর্ণতার জন্য কি মেসেজ, তোমার ভালোবাসার সম্পর্কের জন্য কি মেসেজ আছে ইউনিভার্সের তরফ থেকে, কি বলছে ইউনিভার্স তোমাকে, কোন বিষয়ে তোমাকে বলছে। ওকে ওকে, thank you. প্রেমজ জীবনের জন্য কি মেসেজ আছে, ভালোবাসার জীবনের জন্য কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, ইউনিভার্স প্লিজ গাইড করো। Thank you so much universe, thank you, thank you so much universe, please guide করো। Okay okay okay, the bottom of the deck, death. সমস্ত কিছু, সমস্ত খারাপ কিছু শেষ। হুম, ওকে ওকে, হুম। প্রথমত the bottom of the deck, death card, যেখানে তোমার জীবনে যত রকম মানুষের ইন্টারফেয়ার বা তুমি যে সিচুয়েশানে সম্পর্কের ক্ষেত্রে যেভাবে তুমি ধোকা পেয়েছো বা বিশ্বাসঘাতকতা করেছে মানুষ তোমার সাথে, তোমার উইক পয়েন্টটা বা তুমি মানুষকে যে সম্পূর্ণটাকে নিজে উজাড় করে দিয়েছো এবং বিশ্বাসের জায়গাটা অন্ধবিশ্বাসের থেকেও যদি কিছু থাকে বেশি, ততটাই বিশ্বাস করেছো, যার জন্য তোমার জীবনে অনেক খারাপ সিচুয়েশান তুমি দেখেছো, অনেক খারাপ সিচুয়েশান তুমি ফেস করছো, করেছো এবং মানুষের মানুষের আসল রূপ যেন তোমার সামনে বেরিয়ে এসেছে। তুমি যেভাবে মানুষকে দেখেছো, যেভাবে মানুষকে চিনেছো, সে যেন এক আলাদা রূপ। তোমার চেনা মানুষের অচেনা রূপ দেখেছো তুমি, ঠিক আছে? তো এক তুমি হয়তো কারেন্ট সিচুয়েশানেই সেই ফেস করছো, না, এটা তোমার পাস্ট এনার্জি, এটা তুমি পাস্টে, এখন তুমি এই এনার্জি থেকে বেরিয়ে এসেছো। ওকে, এখন তুমি কিন্তু এই, কিন্তু এর থেকে তুমি শিক্ষা নিয়েছো, এর এই এই সময় তোমাকে অনেক শিক্ষা দিয়েছে। তো এই যে তুমি তোমার লাইফে রিলেশনশিপ নিয়ে ভীষণ একটা ভালোবাসার সম্পর্ক নিয়ে, ভালোবাসা নিয়ে খুব বড় একটা খারাপ সিচুয়েশান বা খারাপ কিছু তোমার লাইফে একটা চ্যাপ্টার ছিল, যেটা ক্লস হয়েছে, যেটা ডেথ হয়েছে, যেটা শেষ হয়েছে। দেখো, প্রেমজ জীবনের জন্য ইউনিভার্স তোমাকে এই মেসেজ দিচ্ছে যে ইউনিভার্স তোমাকে এই মেসেজে দিচ্ছে যে কাউকে পুরোপুরিটা বিশ্বাস করা উচিত নয়, সেটা যেই হোক, কাছের মানুষ হোক, প্রিয় মানুষ হোক, বিশ্বাস অবশ্যই করা উচিত। কারণ এই জগতে পুরোপুরি বিশ্বাসের মান কেউ রাখতে পারবে না। হয় জীবন ধোকা দিয়ে দেয়, নয় মানুষ ধোকা দিয়ে দেয়। ঠিক আছে, ইউনিভার্সের মেসেজ যেটা, যে অবশ্যই তোমার রিলেশনশিপ ঠিক হয়ে যাবে, অবশ্যই তুমি যে সিচুয়েশান ফেস করেছো তার থেকে তুমি বেরিয়ে গেছো, তোমার রিলেশনশিপ হিল হয়ে যাবে। কিন্তু তোমাকেও এই শিক্ষাটাকে মনে রাখতে হবে, এই শিক্ষাটাকে মনে রেখে তোমাকে এগিয়ে যেতে হবে। তুমি যে আগে নিজেকে সমস্তটা সব কিছু উজাড় করে দিয়েছো, তোমার জীবনের কন্ট্রোলটা তুমি অন্যের হাতে তুলে দিয়েছিলে, যার জন্য সে তোমার দুর্বল জায়গাটাকে ব্যবহার করতে পেরেছিল। অবশ্যই তোমার রিলেশনশিপ ঠিক হয়ে যাবে, তুমি তোমার সম্পর্কে একটা এমন একজনকে পাবে যে পুরোপুরি তোমাকে তোমার মতো করে বুঝবে। এমন মানুষকে ইউনিভার্স তোমার কাছে নিয়ে আসছে, বা তোমার প্রিয় মানুষটি, যে মানুষটি তোমার থেকে দূরে সরে গিয়েছিল, সেই মানুষটিকে তোমার মতো করে ইউনিভার্স তোমার কাছে পাঠিয়ে দিচ্ছে। ঠিক আছে, কিন্তু এখানে আরও একটা চ্যানেল মেসেজ যে অবশ্যই মানুষ তোমার সাথে যতই ভালো ব্যবহার করুক, কারণ মানুষ, যে মানুষগুলো তোমার সাথে এইরকম বিশ্বাসঘাতকতা করেছে, যে মানুষগুলো তোমাকে তোমার দুর্বল দুর্বল জায়গাটাকে, ভালোবাসার ক্ষেত্রে তুমি সবসময় দুর্বল, তুমি ভীষণ পিওর পার্সন, যার জন্য সম্পর্কটাকে তুমি ভীষণভাবে প্রায়োরিটি দাও, এবং এটা এটা একদম ঠিক কাজ। কিন্তু এখনকার সময়ে এটাকে পুরোপুরিভাবে গুরুত্ব দিলে চলবে না। অবশ্যই গুরুত্ব দাও, কিন্তু ফার্স্টে নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজের ঠিক ভুল, নিজের ভালো লাগাটা দেখতে হবে। সম্পূর্ণটা যে উজাড় করে দিয়ে এখনকার সময়ে যেটা, সেই সময়টা সব কিছু উজাড় করে দেওয়ার পরেও মানুষ বিশ্বাসঘাতকতাই পায়, কারণ তুমি তোমার দিক থেকে হান্ড্রেড পারসেন্ট দিয়েও কিছু পাওনি। তো ইউনিভার্স তোমাকে এটা মনে রাখতে বলেছে, এটা এই মেসেজটাই তোমাকে দিচ্ছে যে জাস্ট আমার থ্রু দিয়ে এই মেসেজটা ইউনিভার্স তোমার কাছে পৌঁছে দিচ্ছে, যার জন্য তুমি এই মেসেজে পৌঁছেছো। বিশ্বাস করো, মানুষ তোমার তোমার সমস্ত রিলেশনশিপে যা সমস্যা ছিল সমস্ত কিছু হিল হয়ে যাচ্ছে, পরিস্থিতি তোমার লাইফে পরিবর্তন হচ্ছে, তোমার পার্টনার তোমার কাছে ফিরছে। এক ইমোশনালি সম্পর্কে তুমি আবার তোমার লাইফে সমস্ত কিছু ইমোশনালি ঠিক হয়ে যাবে। যে ইমোশনের জায়গাটাকে তুমি তোমার ভীষণভাবে আঘাত হয়েছে, সেই আঘাতের জায়গাটাকে সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? কারণ খারাপ কিছু তোমার লাইফ থেকে অলরেডি ডেথ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, শুরু অলরেডি পজিটিভিটি বা ভালো কিছু তোমার লাইফে শুরু হয়ে গেছে। কিন্তু মানুষ তোমার সাথে যতই ভালো ব্যবহার করুক বা মানুষ মানুষ তোমার যতই ক্লোজ হোক, কাছের হোক, কিন্তু নিজের লাইফের কন্ট্রোলটা নিজের কাছে রাখবে, ঠিক আছে? এটা বিশেষ মেসেজ। মানুষের আসল রূপ কিন্তু আমরা জানি না, আমরা যেটা দেখি সেটা হচ্ছে মানুষের সামনেটা, মানুষের ভেতরে একটা রূপ থাকে, সেটা আমরা পুরোপুরি বুঝতে পারি না। তোমার এই শিক্ষা থেকে, এই যে সময় থেকে তুমি যে শিক্ষা নিয়েছো, তুমি দেখেছো তোমার কাছে থেকে, তোমার পাশে থেকেই তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার কাছে থেকেই, তোমার পাশে থেকেই তোমার দুর্বল জায়গাটাকে নিয়ে ব্যবহার করেছে, সেই জায়গাটাকে উইক পয়েন্ট করেছে, সেই জায়গাটাকে মার্ক করে টার্গেট করা হয়েছে তোমার। তো এটাকে তুমি ভুলো না, শিক্ষাটাকে ভুলো না। অবশ্যই সিচুয়েশান কোনো কিছুকে নিজের ওপরে চাপিয়ে রেখো না, বা কেন হলো কি বা সমস্ত কিছু let go করো, ছেড়ে দাও। কিন্তু তার থেকে যে শিক্ষা পেয়েছো, মানুষ কি করে চিনতে হয়, মানুষকে কি করে কতটা গুরুত্ব দিতে হয়, অতি কোনো কিছুই ভালো না, সেটা নিশ্চয়ই তুমি বুঝেছো। এটি এই যে খারাপ সময় তুমি লাইফে ফেস করেছো, তো তার থেকে ইউনিভার্স তোমাকে মেসেজ দিচ্ছে, অবশ্যই সব কিছু হিল হচ্ছে, অবশ্যই ঠিক হচ্ছে, কিন্তু তার মধ্যে তুমি নিজের কন্ট্রোল, নিজের লাইফের কন্ট্রোল নিজেকেই রাখ, নিজের ওপরেই রাখবে। পুরোপুরি পুরোটা অন্যের ওপরে একদমই বিশ্বাস করবে না, কারণ পুরোপুরি দেওয়ার পরেও তুমি কিন্তু শূন্য পেয়েছো। এটাতেই তোমাকে, এটা তোমাকে মনে রাখতে বলা হচ্ছে। তোমার সমস্ত সিচুয়েশান, তোমার লাইফে কি হয়েছে, কেন হয়েছে, এই সমস্ত কিছুকে তুমি let go করো, ছেড়ে দাও। কিন্তু যে শিক্ষা, যে সময় তোমাকে যে শিক্ষা দিয়েছে যে মানুষ বদলায়, সেই শিক্ষাটাকে তুমি ভুলো না, সেই শিক্ষাটাকে তোমার আগামী জীবনে কাজে লাগাও। হুম, এখানে দেখো তোমার কাছের মানুষই তোমার একের পর এক তোমার লাইফে বাধার সৃষ্টি করেছে এবং তারা এমনভাবে তোমার জীবনটাকে ক্ষতিগ্রস্ত করেছে বা বিশ্বাসের জায়গাটাকে এমনভাবে নষ্ট করেছে যেখানে তুমি তুমি মানে তোমার মধ্যে যে একটা মানুষের যে বিশ্বাস করার যে একটা জায়গা, সেই জায়গাটাকেই নষ্ট করে দিয়েছে এই মানুষগুলো। কিন্তু এখানে ইউনিভার্স তোমাকে মেসেজ দিচ্ছে, খারাপ সবাই নয়, অবশ্যই তোমার ভালো চায় কিছু মানুষ আছে, তোমার কাছের মানুষ আছে, তোমার পরিবার আছে, ঠিক আছে, অবশ্যই। কিন্তু সেদিকে তোমাকে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে এবং কাকে তুমি কতটা দিচ্ছ, কোনো বস্তুগত জিনিস হিসেবে নয়, সময়, তোমার সময়, তোমার এনার্জি তুমি কাকে দিচ্ছ সেদিকে তোমাকে নিজেকে অ্যালার্ট রাখতে হবে, কারণ তোমার এনার্জি ভীষণ পিওর, পিওর এনার্জি এবং সেটা সেটা কিন্তু সবাই ডিজার্ভ করে না এবং সেটাকে কিন্তু যে কেউ টার্গেট করতে পারে। সো খুব নিজের বন্ধু সার্কে মানে মেলামেশা মানুষের সাথে বন্ধু বান্ধব থাকতে পারে, কিন্তু সেটা যত তুমি নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করেই সেই সমস্ত মানুষের সাথে মিশবে এবং নিজেকে যে সমস্ত মানুষ থেকে দূরে থাকবে, দূরে রাখবে সেই সমস্ত মানুষকে, নিজেকে, যে সমস্ত মানুষ তোমার এনার্জিটাকে ডাউন করতে চায়। এবং যত মানুষ, যত তুমি তোমার কেরিয়ারের দিকে ফোকাস করবে, তত তুমি তুমি যত মানুষের থেকে ফোকাসটা সরিয়ে তুমি কেরিয়ারে ফোকাস করবে, তত কিন্তু তোমার কেরিয়ারে গ্রোথ হবে। এবং মানুষের সাথে মানুষের দিকে ফোকাস করে কোনো লাভ নেই, তুমি তোমার কেরিয়ারেই ফোকাস করছো। তুমি ভীষণই ফোকাস পারসন, তুমি ভীষণই নিজের দিকে সবসময় খেয়াল রাখো, অন্যের দিকে তোমার অত মাথা ব্যথা নেই। এই সমস্ত মানুষ যারা অন্যের ক্ষতি করার জন্য বসে আছে, তারা জানে না আলটিমেটলি নিজেরই ক্ষতি করে। তো ইউনিভার্স তোমাকে এই মেসেজে দিচ্ছে যে তোমার লাইফের সমস্ত কিছু আবার পরিপূর্ণ হতে চলেছে এবং তোমার লাইফে যত রকম বাধা তুমি পার করে এই জায়গায় নিজেকে দাঁড় করিয়েছো বা এই জায়গায় নিজেকে বসিয়েছো, দেখো এই জায়গায় নিজেকে বসিয়েছো, এই এনার্জিতে নিজেকে ট্রান্সফর্ম করেছো এই এনার্জি থেকে, তো সেটাকে রিওপেন যাতে না হয় বা সেই তোমার মানুষগুলো যে তোমার, তুমি যাদেরকে বিশ্বাস করেছে সেই মানুষগুলোই তোমাকে ব্যবহার করে এরকম একটা জায়গায় ফেলে দিয়েছে, এরকম একটা সিচুয়েশানে তোমাকে এনেছিল পাস্টে, তো সেই সিচুয়েশান যেন আবার রিপিট না হয় সেদিকে তোমাকেই খেয়াল রাখতে হবে। কারণ এই যে এই যে ডিপ্রেশনের মধ্যে তুমি গেছো, কারণ তোমার সেই উইক পয়েন্টটাকে কাজে লাগানো হয়েছে। তুমি মানুষকে অতিরিক্ত দিয়ে ফেলেছো, বিশ্বাস করে ফেলেছো, অনেক অতিরিক্ত ভরসা করে ফেলেছো। তোমার ইনোসেন্ট, তোমার সরল স্বভাবটা সেটা নিয়ে মানুষ উইক পয়েন্ট ভেবে সেটাকে দুর্বল জায়গা হিসেবে আঘাত করেছে। এবং বিশ্বাসের জায়গাটা তুমি মানুষকে এতটাই বিশ্বাস করেছো যার জন্যই তোমাকে সেই বিশ্বাসটাকে দু মিনিটে তারা মানে মাটিতে মিশিয়ে দিয়েছে। তো ইউনিভার্স তোমাকে এটাই মেসেজ দিচ্ছে যে অনেকটা লম্বা সাফার করে, অনেক বাধা অতিক্রম করে কিন্তু তুমি এই জায়গায় বসেছো। তো নিজের এনার্জিটাকে কন্ট্রোলে রাখো, মানুষের সাথে মেশা, মানুষের সাথে কথা বলা, মানুষের সাথে নিজের এনার্জিটাকে খুব খুব হিসাব করে ইউজ করো। মানে এনার্জিটাকে, তোমার এনার্জির আশপাশে এমন মানুষজন থাকবে যারা তোমাকে ভালো চোখে দেখে, এই সমস্ত নেগেটিভ মানুষ। এবং তোমাকে এটা বুঝতে হবে কাকে তুমি সময়টা দিচ্ছ, তোমার কাকে তোমার এনার্জি তুমি দিচ্ছ, সে কতটা নেওয়ার যোগ্য, সে কি তোমাকে ডিজার্ভ করে, তোমার সাথে তোমার এনার্জির আশপাশে থাকা ডিজার্ভ করে। সেটা যে কোনো মানুষ হতে পারে, বন্ধু হতে পারে, পরিবারের কেউ হতে পারে, যে কোনো মানুষ হতে পারে, এখানে যে এখানে যে কোনো মানুষেরই এনার্জি আসছে যে তোমার এনার্জি, তুমি যে পিওর পারসন এবং তুমি তোমার এনার্জিটাকে, তুমি তোমার যে পিওরিটিটাকে, যে পিওর সময়টা মানুষকে দিচ্ছ, সে কি সেটার যোগ্য? না হলে তুমি তার থেকে নিজেকে ডিস্ট্যান্স করো, করে রাখবে এবং নিজের কেরিয়ারের দিকে ফোকাস করবে। ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব লিমিটেড যত তুমি রাখবে, তত তুমি তোমার কেরিয়ারের দিকে ফোকাস করতে পারবে, তত তুমি তোমার কেরিয়ারে গ্রোথ করতে পারবে। কারণ মানুষ যারা দেখবে অনেক বড় জায়গায় যায়, তাদের অত ক্লোজ ফ্রেন্ড, অত আগোনা বন্ধুবান্ধব থাকে না। তারা নিজেদের লাইফে ফোকাস করে, তারা ওই সমস্ত গল্প আড্ডা বা ওই সমস্ত দিকে অতটা ফোকাস করে না। তাদের হয়তো থাকে কিন্তু লিমিটেড থাকে। তাদের আগোনা বন্ধু বান্ধব সার্কেল, যেখানে গল্প আড্ডা এই সমস্ত কিছু। তো তোমার এনার্জি ভীষণ পিওর, তাই এই সমস্ত মানুষের থেকে বা এই সমস্ত মানুষ যারা তোমার এনার্জিটাকে ড্রেন করে বা তোমার এনার্জিটাকে ডাউন করতে চায়, তাদের থেকে একদমই নিজেকে দূরে রাখবে। তুমি কিন্তু অনেকটা লম্বা সময় অনেক বাধা অতিক্রম করেছো। তোমার কাছের মানুষরা তোমারকে এমন এমন স্থিতিতে দাঁড় করিয়েছে, সেই জায়গা থেকে তুমি বেরিয়ে এসেছো কারেন্ট সিচুয়েশানে, কিন্তু সেটাকে তুমি ভুললে চলবে না যে তোমার কাছের মানুষটাই তোমাকে ঠিক কোথায় দাঁড় করিয়েছিল। তো এটাকে মনে রেখে এগিয়ে যাও। তোমার লাইফে ভালো কিছু অলরেডি হচ্ছে, কিন্তু নিজের এনার্জি, নিজের সময়, নিজের গুরুত্ব না দিয়ে অন্যকে গুরুত্ব দেওয়া এরকম কাজ একদমই করবে না। নিজেকে গুরুত্ব দেবে এবং প্রায়োরিটিটা আগে দেখবে সেই মানুষটা তার যোগ্য কিনা। কারণ তুমি পিওর পারসন, তোমার কাছ থেকে কিছু পাওয়া অন্য মানুষের, সেটার জন্য তার যোগ্যতা প্রয়োজন আছে। কারণ তুমি পুরোপুরি ইউনিভার্সের নির্বাচিত এবং পিওর পারসন। রিলেশনশিপ অবশ্যই তুমি রিলেশনশিপের জন্য অবশ্যই ভীষণ, এই সমস্ত মানুষ যাদেরকে তুমি সবথেকে প্রিয় ভেবেছিলে, যারা তুমি যাকে তুমি সমস্ত সবটা উজাড় করে দিয়েছিলে, সেই মানুষই তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সো নিজের এনার্জিটাকে নিয়ে ভীষণ সিরিয়াস হও এবং যার তার সাথে মেশা এবং যার তার সাথে নিজের সমস্ত কিছু বলে দেওয়া। এই সময় তোমাকে অনেক কিছু শিখিয়েছে, তার জন্য তুমি নিজের যা কিছু প্রবলেম তুমি তোমার ঈশ্বরের কাছে রাখো। হুম দেখো, তুমি কিন্তু সমস্তটা ঈশ্বরের ওপরেই ছেড়ে দিয়েছো, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত তুমি। তাই নিজের যা কিছু সমস্যা, যদি কান্না পায়, যদি দুঃখ হয়, কষ্ট হয়, তোমার আরাধ্যার পাশে গিয়ে কাঁদো। তুমি যে ধর্মে হও না কেন, তোমার ঈশ্বরের সামনে কাঁদো, মানুষের সামনে নয়। মানুষ সেটাকে নিয়ে তামাশাই বানাবে, তোমার সামনে তোমাকে সহানুভূতি দেখিয়ে তোমার পেছনে সেটাকে নিয়ে তামাশা বানাবে। সো এখানে ইউনিভার্স তোমাকে ক্লিয়ার মেসেজ দিচ্ছে যে তুমি যেভাবে ইউনিভার্সের সাথে কানেক্ট হয়েছো, তুমি এই খারাপ সময়ের মধ্যে দিয়ে ঈশ্বরের সাথে কানেক্ট করতে পেরেছো তোমার এনার্জি। সো সেই এনার্জিকে তুমি অবশ্যই অবশ্যই নজর রাখবে। তোমার আশপাশে যারা থাকবে তারা যেন অবশ্যই পজিটিভ হয়, কোনো নেগেটিভ মানুষকে তুমি তোমার আশপাশে লাগবে রাখবে না এবং খোলাখুলি নিজের পার্সোনালিটি সবার সাথে শেয়ার করবে না। নিজের কি করছো, তোমার প্ল্যান কি, তোমার কর্মে কি করছো, তুমি তোমার কর্মের জায়গায় কতটা সাকসেসফুল হচ্ছ, সেই সমস্ত কিছু কাউকে শেয়ার করবে না এবং নিজের পার্সোনাল কথাবার্তা তুমি কাউকে শেয়ার করবে না, যতটাই প্রিয় মানুষ হোক না কেন, খুব খুব ক্লোজ না হলে। পরিবারের বাবা মা থেকে আপন আর পৃথিবীতে কেউ হয় না। তো তুমি বুঝবে তোমার কে সব থেকে আপন, যারা তোমার ভালো চেয়েছে, যারা তোমার এই রকম খারাপ সময়ে পাশে থেকেছে। পরিবারের বাবা মা ছাড়া তো তেমন কেউ আপন এই পৃথিবীতে হয় না, একমাত্র বাবা মাই আছে। সো তো তুমি তোমার দেখবে তোমার কাছের মানুষ কে আছে, অবশ্যই তুমি বুঝতে পারবে যারা তোমার খারাপ সময়ে তোমার সব সময় হাতে থেকেছে, তোমার সাহারা হয়েছে, তুমি তাদের কাছ থেকে প্রচুর হেল্প পেয়েছো, এরকম মানুষ। কিন্তু নিজের পার্সোনালটা নিজের কাছে রাখতে শেখো, কারণ সবটা বিলিয়ে দিও না, ওকে? এবং ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপর আছে, তুমিও ঈশ্বরকে ভীষণভাবে মানো, ভরসা রাখো, তো সেই ভরসায় রেখে যাও এবং ইউনিভার্স তোমার সাথে আছে। ইউনিভার্সের মেসেজ, ঈশ্বর কিন্তু তোমার সাথে রয়েছে এবং তোমার এনার্জি তুমি কিন্তু খুব হিসেব করে তুমি কাউকে কিন্তু তোমার আশপাশে যে কোনো মানুষকে অ্যালাউ করতে পারো না, ঠিক আছে? কারণ ভুল মানুষকে বিশ্বাস করে কিন্তু তুমি এই জায়গায় পৌঁছেছো, এটা কিন্তু তোমাকে ভুললে চলবে না, ওকে? সো রিলেশনশিপ, সমস্ত রিলেশনশিপ, এখানে শুধু লাভ লাইফ নয়, এখানে আদার্স যে রিলেশনশিপ, সমস্ত রিলেশনশিপের কথা বলা হচ্ছে, ওকে? অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।